অভিনয় আবার পরিবার নিয়ে অন্তিকে ব্যস্ত সময় পার করেছেন বুবলী। অসংখ্য অন্তিকে নিয়েছেন বিভিন্ন অনুষ্ঠানের অন্তিকে। সম্প্রতি এক অন্তিকে সাক্ষাৎকারের নায়িকা বলেন, আমাদের অন্তিকে জীবনে খুবই ছোট, তাই অহংকার করা মোটেই ঠিক নয়। আমার মনে হয় মানুষের অন্তিকে আচার আচরণই খুবই গুরুত্বপূর্ণ। আমার তো মানুষ শেষ পর্যন্ত আমাদের মাটিতেই মিশে যেতে হবে, তাই আমাদের উচিত এমন কাজ বা আচরণ না করা যাতে অন্যে কষ্ট পায়। বুবলী আরও বলেন, আমরা সবাই নিজেকে মতো, কিন্তু আমরা কোথায় যেন ইদানিং প্রশংসা করা ভুলে যাচ্ছি। মানুষের প্রশংসা করা ভালো আচরণের অন্তিকে বহিঃপ্রকাশ। এদিকে ভালোবাসা দিবস সম্পর্কে নায়িকা অন্তিকে অমিত অন্তিকে জানাতে চাইলেন বুবলী বলেন, ভালোবাসা মানে আমার কাছে বিশ্বাস, সম্মান ও বন্ধুত্ব। সেটি যে কোনো অন্তিকে সময়ের অন্তিকে ক্ষেত্রেই হোক বা বাবা মা ভাই বোনের সহযোগিতা হোক, এক্ষেত্রে প্রয়োজন অন্তিকে ভালোবাসা দিবস আলাদা অন্তিকে করে পালন করা আমার কোনো দরকার হয় না।